ফ্রিজটার ডোরের এইখান থেকে আপনি কুলিং টেম্পারেচারটা সেট করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আপনি দেখছেন 2 minute tutorials YouTube channel. আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। প্রতিবারের মতো আজকে ভিডিওতে আপনাদের সামনে ফ্রিজ দেখাবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটন রেফ্রিজারেটর দেখাবো মিডিয়াম বাজেটের মধ্যে। আপনার 33 থেকে শুরু করে 40-এর মধ্যে যে ফ্রিজগুলো আছে এই ফ্রিজগুলো আমি দেখাবো। তো সর্বপ্রথম সুমন ভাই, আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এই ফ্রিজটার মডেল হচ্ছে 2B3GDEL। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গ্রস ভলিউম হচ্ছে 223 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 219 লিটার। ফ্রিজের উপরের ডোরটা 3D প্রিন্টের টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে এবং এই ফ্রিজের ভিতরের অংশটা যদি আমি দেখাই সুমন ভাই একটু দেখবেন কাছে এসে। ফ্রিজের এইখানে একটা লাইট পেয়ে যাবেন, সুন্দর একটা লাইট আছে এবং ভিতরে ভালো একটা স্পেস আছে, অনেকটা স্পেস পাবেন। এবং নিচের অংশটা যদি দেখাই সুমন ভাই, এখানে একটা ভেজিটেবল চেম্বার পাবেন এবং উপরের অংশে দুইটা সেলফ ইউজ করা হয়েছে, খুব সুন্দর। এখানে আপনি জিনিসগুলো ভাগ ভাগ করে রাখতে পারবেন। এবং এখানে একটা কুলিং মিটার ইউজ করা হয়েছে, সুমন ভাই একটু কাছে এনে দেখাবেন। এই কুলিং মিটার দিয়ে আপনি কুলিং টেম্পারেচারটা সেট করতে পারবেন। এবং ডোরের কাছে যদি দেখান, ডিপ অংশটা এরকম হবে এবং নিচের অংশটা এরকম হবে। এই ফ্রিজটা লক করার জন্য এখানে একটা লক সিস্টেম আছে, যেটা দিয়ে ফ্রিজটা লক করতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 38,300 টাকা। এখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সাথে থাকছে নন স্টপ মিলিনিয়ার অফার। আপনি এই ফ্রিজ কিনে হতে পারেন মিলিনিয়ার। সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো, আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এটার মডেল হচ্ছে 2A7GDEL। এই ফ্রিজটা হচ্ছে নন ফ্রস্ট। এটার উপরে হচ্ছে আপনার 3D প্রিন্টের গ্লাস ডোর ইউজ করা হয়েছে। এবং এটার ভিতরের অংশটা যদি দেখাই সুমন ভাই, এই যে ডোরের কাছে এরকম দুইটা সেলফ থাকবে, এখানে বিভিন্ন বোতলগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন এবং এইখানে দুইটা সেলফ পাবেন এবং একটা আইস চেম্বার পাবেন। এই সেলফগুলো চাচের ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট, এটাতে খাবার বরফ হবে না, আপনি যে খাবারটা রাখবেন শুধু ওই খাবারটা সলিড থাকবে। এটা হচ্ছে ফ্যান কুলিং সিস্টেম। ফ্রস্ট আর নন ফ্রস্টের মধ্যে পার্থক্য হচ্ছে, এটা হচ্ছে ফ্যান কুলিং সিস্টেম, এটা বডিতে কোনো বরফ হবে না, আর ফ্রস্টের মধ্যে বডিতে বরফ হবে, বডি থেকে কুলিংটা পাবেন। তো সুমন ভাই, এই ফ্রিজের নিচের অংশটা যদি দেখাই সেম ভাবে, এখানে একটা ডিমের কেস পাবেন এবং এইখানে নিচে দুইটা সেলফ থাকবে। এখানে একটা গ্যারান্টি কার্ড আছে, প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এবং এখানে একটা ফ্রেশ রুম আছে। তারপরে নিচে দুইটা সেলফ পাবেন এবং সর্বশেষ হচ্ছে আপনি একটা ভেজিটেবল চেম্বার পাবেন, অনেক বড়, মাঝখানে একটা লক দেওয়া আছে। তো এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 40,390 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট এবং নন স্টপ মিলিনিয়ার অফারটা থাকবে। তো সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে 2H2GDXX। এই ফ্রিজটার উপরে 3D প্রিন্টের গ্লাস ডোর ইউজ করা হয়েছে। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গ্রস ভলিউম হচ্ছে 282 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 265। এই ফ্রিজটার ভিতরের অংশটা যদি আমি সুমন ভাই দেখাই আপনাকে, এই ডোরের কাছে দুইটা সেলফ পাবেন এরকম, এখানে বিভিন্ন জিনিস সাজিয়ে রাখতে পারবেন। এখানে একটা আইস চেম্বার পাবেন, দুইটা সেলফ থাকবে এবং ভিতরে অনেক বিশাল একটা স্পেস পাবেন। এবার যদি নিচের অংশটা দেখাই সুমন ভাই, এখানে একটা ডিমের কেস পাবেন, সুন্দরভাবে ডিমগুলো গুছিয়ে রাখতে পারবেন এবং তিনটা সেলফ পাবেন, দরজার কাছে একটা গ্যারান্টি কার্ড থাকবে। নিচে একটা ভেজিটেবল চেম্বার পাবেন বেশ বড় এবং উপরে দুইটা সেলফ আছে এবং এখানে একটা কুলিং মিটার আছে যেটাতে আপনি কুলিং টেম্পারেচারটা সেট করতে পারবেন এবং এখানে সেম ভাবে আগের মতো একটা লক পেয়ে যাবেন যেটাতে ফ্রিজটা লক করতে পারবেন। তো সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 42,000 টাকা। এখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সাথে থাকবে নন স্টপ মিলিনিয়ার অফার। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে সেম আগের মডেলটাই 2H2 GDEL DD। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গ্রস ভলিউম 282 লিটার এবং net volume 265 litre. Smart door controller use করা হয়েছে, যেটা কুলিং মিটারটা যেমন আগের ফ্রিজগুলোতে ভিতরে ছিল, এখানে আপনি কুলিং মিটারটা ডিসপ্লেতে টাচের মাধ্যমে সেট করতে পারবেন। এই ফ্রিজটাতে 3D প্রিন্টের গ্লাস ইউজ করা হয়েছে, টেম্পার গ্লাস, এটা খুব ভালো মানের গ্লাস ইউজ করা হয়েছে। এবং এইখানে দেখতে পারবেন এই ফ্রিজটার ডোরের এইখান থেকে আপনি কুলিং টেম্পারেচারটা সেট করতে পারবেন। এটাকে স্মার্ট ডোর কন্ট্রোলার বলে। যেমন হচ্ছে আপনি এইখানে আলো দেখতে পারবেন, এইখান থেকে আপনি টেম্পারেচারটা কমাইতে বাড়াইতে পারবেন। তো সুমন ভাই, এই ফ্রিজটার ভিতরের অংশটা যদি আমি আপনাকে দেখাই, ডোরের কাছে এরকম দুইটা সেলফ পাবেন এবং ভিতরের অংশটায় এরকম একটা আইস চেম্বার পাবেন, দুইটা সেলফ পাবেন। এবং সেম ভাবে নিচেরটা যদি দেখাই আমি, সেম ভাবে আগেরটার মতো তিনটা ডোরের কাছে সেলফ পাবেন এবং একটা গ্যারান্টি কার্ড থাকবে। ভেজিটেবল চেম্বারটা এখানে, ভেজিটেবল চেম্বারটা বেশ বড় আছে এবং দুইটা সেলফ আছে। এই ফ্রিজটাতে ঠিক আগের ফ্রিজটার মতো একটা লক পেয়ে যাবেন।